আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। শুভ সকাল। সকালবেলা নাস্তার টেবিল থেকে শুরু করছি ভিডিওটা। যাই হোক, এখানে বেশ অনেকগুলি রুটি বানিয়েছি। গরমের জন্য রুটি বানানো যাচ্ছে না, তাই একদিনে দুদিনের রুটি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। যাই হোক, রুটিগুলো বানানো শেষ, গুছিয়ে রাখাও শেষ। এ পর্যায়ে এসে খুব খিদা পেয়েছে, আমি রুটি এবং ডিম দিয়ে খেয়ে নিচ্ছি। বেশ অনেক দিন পর রুটি এবং ডিম দিয়ে খাচ্ছি, অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আশা করছি আজকের এই সকালবেলা নাস্তাটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাই হোক, রুটিগুলো আমি খেয়ে নিচ্ছি। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। রুটি খাবো, নাস্তা শেষ করে তারপর এক কাপ চা খেয়ে দুপুরের কাজে লেগে যাবো ইনশাল্লাহ।